না, এই ভাই আটকান না রে ভাই, ওকে মামলা হয়ে যাবে পরে, কি মামলা আপনারা ফাঁসবেন? এই ভাই আপনি এদিকে এখানে, আরে ভাই কি হয়েছে হয়েছে এটা
ডাইরেক্ট মাটি বাইর হইতেছে দেখেন। ভাই কয় ইঞ্চি আছে ঢালাইটা দেখেন দেখি, কয় ইঞ্চি আছে, কয় ইঞ্চি দিতে বলে, কয় ইঞ্চি দেওয়া আছে।
হ্যাঁ, মাটির উপরে দেওয়া যাবে না তো, ওইটা ওই জন্য পরবর্তী আলকাতরা মারে, আলকাতরা
কোন এই যে দেখেন ডাইরেক্ট মাটি দিচ্ছে,
এটা ময়লাটা পরিষ্কার করতে হবে না, এটা ময়লাটা পরিষ্কার করতে হবে না, ময়লাটা পরিষ্কার করে তেলটা দিতে হবে না।
না, ওই জন্য তো উঠে পালান দিবে রে ভাই, ওটা থাকিবে না তো, ওইটা সর্বোচ্চ
এই যে ডাইরেক্ট মাটিগুলো বাইর হইতেছে, ডাইরেক্ট মাটি, এগুলো কিছু না,
ময়লা পরিষ্কার নাই, কোনো কিছু নাই, এটা কি? এটা তেলটা দিতে হবে না।
তো উঠে পালান দিবে রে ভাই, ওটা থাকিবে না তো, ওইটা সর্বোচ্চ
এই যে ডাইরেক্ট মাটিগুলো বাইর হইতেছে, ডাইরেক্ট মাটি, কিছু না, ডাইরেক্ট মাটি বালু।
ময়লা পরিষ্কার নাই, কোনো কিছু নাই, এটা কি? এটা কি করতেছে? এটা দেখেন, এখানে হাত দিয়ে তুলতেছে।
ওই জন্য তো উঠে পালাবে, এই জন্য এটা উঠে পালাবে, ওই যে মাটিটার উপর দিছে না, ওটা সর্বোচ্চ
ময়লা পরিষ্কার নাই, কোনো কিছু নাই,
এই যে দেখেন
একটা দুটো সেদিন হলে উঠে পালান দিবে।
এটার উপর আপনারা কাজ করতেছেন।
এগুলো ডাইরেক্ট মাটিগুলো বাইর হইতেছে,
দেখেন ভাই, এগুলো দেখেন, আপনারা দেখেন, আমরা তো কিছু বুঝি না রাস্তার সম্বন্ধে ভাই। এগুলো দেখেন তো ভাই, এগুলা কি রাস্তাটা থাকবে ভাই?
পুরা রাস্তা এইভাবে ইয়া করছে, পুরা রাস্তা, শুধু এইখানটাই না, পুরা রাস্তা এইরকম করছে।
এই যে দেখেন, এগুলো থাকবে? আপনারা দেখেন এগুলো থাকবে? এই যে মাটিগুলোর উপর দিছে, এগুলো দেখেন থাকবে দুই দিন পরে। আমার তো কাঁচা রাস্তাটা ভালো ছিল ভাই।
আসতেছিলাম, দেখতেছি আমাদের রাস্তার কাজ হচ্ছে, কিন্তু ধুলা বালা কাদার উপরে ওরা ঢালাই দিচ্ছে, কোনো কুড়াকুড়ি নেই, কোনো তেল মারে নাই, এইভাবেই কাজ করতেছে। আমি বাধা দিতে যাই, আমার অবৈধভাবে বলে আমি বাধা দিতে আসি, রাস্তা আমি হাত দিয়ে সরাই দেখতে যাই যে রাস্তার কাজ হয়েছে কিনা ভালোভাবে বা মাটির উপরে দিছে কিনা, আমি বলে রাস্তা নষ্ট করতেছি এইভাবে বলে থানায় জমা দিবে, এই জন্য ভিডিও করছি আমার। তখন এলাকার লোককে ডাক দিছি, এলাকার লোক ওদেরকে কাজ বন্ধ করে দিচ্ছি।
এখানে আমাদের প্রাইম কোট মারা হয়েছে না, ওই প্রাইম কোটে মারার পরে যদি দেখা যায় ইটের খোয়াগুলো বের হয়ে থাকে, তাহলে ওই খোয়ার মধ্যে আবার একটা ট্যাগ কোট মারা, কথা বুঝছেন?
এক ফোঁটা আনে এনে বেটার ঘর মাল বানিয়েছেন খালি।
এখন এখানে যেমন প্রাইম কোট ঠিক আছে, এই জায়গায় আর মারার দরকার নেই। যেখানে আবার ইটের খোয়াগুলো যদি এরকম উঠে যায়, ওই জায়গাটা আবার এই যে প্রাইম, এটা হলো ট্যাগ কোট, এই ট্যাগ কোটটা মারিয়ে দেওয়া হবে।
একটু করেন তো, অফ করেন না একটু।
মারিয়ে দিলে তাহলে পরে যে কার্পেটিংটা হয় ওইটা ওটার সাথে জমা হয়ে যায়, বুঝছেন? তারপরে একটু ওই ঝাড়ুটার দরকার ছিল, ঝাড়ুটা এই এর আগে ওরা দিছে, তারপরেও আরেকটা ঝাড়ুটা দিলে তাহলে এগুলো পরিষ্কার হয়ে গেল। এই সামনে না, এটা আবারও ওই যে বাড়ির বাচ্চাটা আছে না, ওই বাচ্চার ওই পাশ থেকে আরো কাজ আছে। কালকে বৃষ্টি যখন আসে, প্রচুর বৃষ্টি ছিল, এই কারণে তাড়াহুড়ো করে ওখানে
না, কালকে কোনো বৃষ্টি আসে নাই।
বৃষ্টি ছিল না, তোমার বাসা নিতে হবে।
এই রাস্তার কাজ দীর্ঘদিন থেকে চালু ছিল, হয়েছে, হওয়ার কথা ছিল এর আগেই। এই রাস্তার কাজ একই সঙ্গে খোলানো হয়েছিল, ওই সামনে একটা সহ দুইটাই। এই রাস্তা মানে অনিয়ম চলতেছে, সব থার্ড ক্লাস ইট দিয়ে কাজ শুরু হয়েছিল, কাজ বন্ধ হচ্ছে। অনেক সাংবাদিক ভাইয়েরা আসছিল। এখন আজকে যা হয়েছে হয়েছে ইতিপূর্বে, এখন যে রাস্তার কাজ হচ্ছে, এই যে রাস্তার কোনো মানে পরিষ্কার নাই, তেল মারে না, এইভাবে কাজ হওয়ার কারণে আমাকে জনগণ ফোন করছে, আমি এই জন্য আসে এই দেখতেছি, কাজ বন্ধ করে দিলাম।